Hello viewers, this is Suman Datta. তো আজকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বুদ্ধি থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করছি সবাই আমার বুদ্ধির আগের ভিডিওটা দেখেছো। তো এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন টেট এক্সামের জন্য আবার নিয়ে আসলাম। এগুলা আফটার স্টাডি আমি এটা লিখেছি, ঠিক আছে? দেখো, খুবই ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো লিখেছি, যে ওয়েক্সলার ভেলিভিট, তো অভিক্ষাটি কবে প্রকাশিত হয়? তো এই যে অভিক্ষাটা প্রকাশিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে? হিন্দুস্তানি অভিক্ষা কার ধারণা? হারবার্ট রাইসের। তো এটা আমি আজকে নতুন পেলাম যে হিন্দুস্তানি অভিক্ষা, তার আগে আমি পড়িনি, তো আজকেই পড়লাম যে এটা কি হিন্দুস্তানি অভিক্ষা কার ধারণা? হারবার্ট রাইসের। পাজল অভিক্ষা কার ধারণা? হিলির। কার? হিলির ধারণা হলো পাজল অভিক্ষা। তারপর ফর্ম বোর্ড বুদ্ধির অভিক্ষার ধারণা কে প্রদান করেন? ডিয়ারবর্ন। কে করেন? ডিয়ারবর্ন। তো আমরা অবশ্যই শিখব যে ফর্ম বোর্ড বুদ্ধির অভিক্ষার ধারণা কে প্রদান করেন? ডিয়ারবর্ন। পালস অ্যালং বুদ্ধির অভিক্ষা কে ধারণা দেয়? এটা হলো আলেকজান্ডার। ওকে, তো পালস অ্যালং বুদ্ধির অভিক্ষার ধারণা কে দেন? আলেকজান্ডার এই ধারণাটা দেন। ওকে, মনে রাখবে কিন্তু। তারপর দেখো এখানে কি আছে, এখানে আছে যে কবে স্ট্যান্ডফোর্ড সরি কবে স্ট্যান্ডার্ড স্কোর প্রকাশ করা হয়, কবে কবে স্ট্যান্ডার্ড স্কোর প্রকাশ করা হয়, এটা হয় উনিশশো ষাট সালে, ঠিক আছে? তো এই যে হিন্দুস্থানি অভিক্ষা, এই অভিক্ষাতে কোন ভাষা আছে? এই অভিক্ষাতে বা এই অভিক্ষাটি উর্দু ভাষায় রচিত। মনে রাখবে যে হিন্দুস্থানি যে অভিক্ষাটা আছে সেটা উর্দু ভাষায় রচিত। এখানে পঁয়ত্রিশটি পরীক্ষা আছে। কয়টি পরীক্ষা আছে এখানে মোট? এখানে মোট পঁয়ত্রিশটি পরীক্ষা আছে। তো আমাদের এটা জেনে রাখা উচিত। ওকে, তারপর হিন্দুস্তানি অ্যাজ স্কেল রিভিশন অভিক্ষাটি কে প্রকাশ করেন? ভিভি কামাত। কে করেন? ভিভি কামাত করেন। মনে থাকবে এই এটা, এটা হলো অ্যাজ স্কেল। কি এটা? এটা হলো অ্যাজ স্কেল। ওকে, তো এখন নিচে দেখো আবার একটা প্রশ্ন আছে যে অ্যাজ স্কেল রিভিশন অভিক্ষা কোন ভাষায় প্রকাশিত হয়? মানে এই অ্যাজ স্কেল যে রিভিশন অভিক্ষা আছে এটা কোন ভাষায় হয়েছিল, মানে রিভিশন হয়েছিল, রিভাইজড হয়েছিল? এটা হলো কানারি আর হলো মারাঠি। কি ভাষায়? কানারি আর হলো মারাঠি। ওকে, তো প্রথম প্রশ্ন কী ছিল? প্রথম প্রশ্নটা আমার এখানে ছিল যে হিন্দুস্তানি অ্যাজ স্কেল রিভিশন অভিক্ষা কে প্রকাশ করেন? ঠিক আছে, তো এটা কে প্রকাশ করেন? এটা প্রকাশ করেন, আমরা আবার বলছি, ভি ভি কামাত। কে? V V Kamath. আর এটা যখন আবার যখন রিভিশন হয় কোন ভাষায় প্রকাশিত হয়? এটা কানাড়ি ও মারাঠি ভাষায় প্রকাশিত হয়। বুদ্ধাঙ্কের ধারণা কে দেন? বুদ্ধাঙ্কের ধারণা দেন উইলিয়াম স্টার্ন। কে দেন? উইলিয়াম স্টার্ন দেন বুদ্ধাঙ্কের ধারণা। মনে রাখবে, এই বুদ্ধাঙ্কের ধারণা কে দেন? এই বুদ্ধাঙ্কের ধারণা দেন William Stern. Okay, William Stern এই বুদ্ধাঙ্কের ধারণা দেন। তো আইকিউ, ইন্টেলিজেন্স কোশেন্ট, ঠিক আছে, তো mental age by chronological age into hundred, মানে আইকিউকে আমরা কি করতে পারি? শর্ট ফর্মে লিখতে পারি যে আইকিউ is equal to, ঠিক আছে, M A by C A into hundred. কি? M A by C A into hundred. Okay, তারপর সিআই, ঠিক আছে, সিআই, সিআই মানে ক্লাস, ক্লাস কি? Class interval. Okay, point score by mini point score into hundred. তারপর A Q, A Q is equal to কি? শিক্ষাগত বিকাশের সূচক আর বাই হইল সাধারণ বয়স ইন্টু হান্ড্রেড। ঠিক আছে, মনে থাকবে, ইন্টু হান্ড্রেড। ওকে, তারপর ইকিউ, এখানে যে আছে ইকিউ, ইকিউটা কি? এখানে ইকিউটা হলো শিক্ষাগত বয়স বাই সাধারণ বয়স ইন্টু হান্ড্রেড। ওকে, তারপর মানুষের কর্মক্ষমতা মাপা হয় কি? এটা হলো আর্গেগ্রাফ। না, ডাউট আছে, একটু দাঁড়াও, I think এটাই হবে, তো তোমরা একবার দেখে নিও, ঠিক আছে, যে মানুষের কর্মক্ষমতা মাপা হয় কি দিয়ে? আর্গে আর্গেগ্রোগ্রাফ যন্ত্রের সাহায্যে, ঠিক আছে। বুদ্ধি হলো সাধারণ ও বিশেষ বুদ্ধির যোগফল, একথা কে বলেছেন? একথা বলেছেন স্পিয়ারম্যান। আসতে পারে কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট। বুদ্ধি হলো সাধারণ ও বিশেষ বুদ্ধির যোগফল, কে বলেছেন? স্পিয়ারম্যান। নমুনা গঠনের তথ্যের, এই তথ্যের প্রবক্তাকে? Thomson. A study of dolls এর লেখক কে? এর লেখক হলেন গ্রানাভিল স্ট্যানলি হল। কে? গ্রানাভিল, গ্রানভিল, সরি গ্রানানা গ্রানভিল স্ট্যানলি হল। থর্নডাইকের তথ্যকে বুদ্ধির পারমাণবিক তথ্য বলা হয়। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং ইউনিক প্রশ্ন যে বুদ্ধির পারমাণবিক তথ্য কাকে বা কার তথ্যকে বলা হয়? থর্নডাইকের তথ্যকে। S O I মডেলটি কার? গিলফোর্ডের। গিলফোর্ড তত্ত্ব কীরকম? ত্রিমাত্রিক, মনে থাকবে। ওকে, কে এ বি সি এই ধারণাটি কফম্যান ধারণার সঙ্গে যুক্ত, ঠিক আছে। তারপর আইপিএটি টেস্ট বা কালচার ফ্রি টেস্ট এর ধারণা দেন ক্যাটেল। তো এটা আমাদের মনে রাখতে হবে, আইপিএটি টেস্ট, আইপিএটি টেস্ট এবং কালচারাল ফ্রি টেস্ট এর ধারণা কে দেন? ক্যাটেল দেন। তো সবাইকে বলবো যে আইপিএটি এর ফুল ফর্মটা অবশ্যই কমেন্ট বক্সে নিচে কমেন্ট করে দিয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো ওয়েসলার্সের যে যে ওয়েসলার আছে, এই ওয়েসলারের মতে বুদ্ধি যে ভাগ, ঠিক আছে, স্পিয়ারম্যানের ভাগ আছে, ক্যাটেলের ভাগ আছে, সবার ভাগ আছে। তো এই ওয়েসলারের মতে বুদ্ধির ভাগ কি? ওনার মতে কেউ যদি ষাট বা তার নিচে হন, ঠিক আছে, ষাট বা তার নিচে হন তাহলে কি হবে? ডিফেক্টিভ হবে। কি হবে? ডিফেক্টিভ হবে। যদি কেউ ষাট বা উনআশির মধ্যে হন তাহলে সে বর্ডার লাইনে আছে। আশি থেকে নব্বই হলে ডাল, ঠিক আছে, নব্বই থেকে একশো হলে কি নর্মাল, তারপর একশো এগারো থেকে একশো উনিশ ব্রাইট অ্যান্ড নর্মাল, ঠিক আছে, আর একশো বিশ থেকে একশো সাতাইশ সুপিরিয়র, একশো আঠাইশ থেকে অ্যাবাভ ভেরি সুপিরিয়র। ওকে, তো এই যে পার্টগুলো লিখেছি অবশ্যই তোমরা খাতায় লিখবে, ঠিক আছে। আর আজকের যে যেই পড়াটা তোমাদের সাথে শেয়ার করলাম এটা কিন্তু আমি নিজেও পড়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি লিখে লিখে পড়তে পছন্দ করি, তাই আমি যখনই লিখি তখন তোমাদের সাথে শেয়ার করি। তো যদি আজকের এই ছোটো প্রচেষ্টা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে সবার সাথে শেয়ার করবে আর নিজেও এই জিনিসটা লিখে রাখবে, কারণ দেখবে গ্রুপ স্টাডি করতে করতে কখন পরীক্ষার মধ্যে সবগুলো কমন পড়ে গেছে ভাবতেই পারবে না। আমি ওই চিন্তাধারা নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অব্দি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।